ডোমকল পৌরসভার ২০ নম্বর ওয়ার্ডের আমিনাবাদ গ্রামে বাংলার ভোট রক্ষা কেন্দ্রের উদ্বোধন। প্রাক্তন কাউন্সিলর রফিকুল ইসলামের উদ্যোগে উপস্থিত টাউন সভাপতি কামরুজ্জামান মণ্ডল সহ তৃণমূল নেতৃত্ব। এসআইআর নিয়ে জোর প্রচারে এবার ডোমকল পৌরসভার ২০ নম্বর ওয়ার্ডেও খুলে গেল বাংলার ভোট রক্ষা কেন্দ্র। প্রাক্তন কাউন্সিলর রফিকুল ইসলামের উদ্যোগে আমিনাবাদ এলাকায় এই কেন্দ্রের শুভ উদ্বোধন করেন ডোমকল টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি আলহাজ কামরুজ্জামান মণ্ডল। উপস্থিত ছিলেন ডোমকল পৌরসভার প্রাক্তন ভাইস চেয়ারম্যান আলম খান, প্রদীপ কুমার চাকি, কাউন্সিলর সামিউল আলম মার্শাল, সেলিম রেজা সহ মেরাজুল শেখ, আইএনটিটিইউসির সভাপতি নুরাবুল হক সহ তৃণমূল নেতৃত্ব। উদ্বোধনের দিন শতাধিক কর্মী ও সমর্থককে উপচে পড়া এলাকা। এদিন বক্তব্য রাখতে গিয়ে টাউন সভাপতি কামরুজ্জামান মণ্ডল জানান, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এই কেন্দ্র চালু করা হয়েছে। মানুষের ভোটাধিকার রক্ষায় কেন্দ্র ভূমিকা নেবে। অন্যদিকে প্রাক্তন কাউন্সিলর রফিকুল ইসলাম বলেন, এখানে কোনো দলের ভেদাভেদ দেখা হবে না, সাধারণ ভোটারের সমস্যা সমাধান করাই কেন্দ্রের মূল উদ্দেশ্য। এদিনের অনুষ্ঠানে তৃণমূলের কর্মী সমর্থকদের উৎসাহ চোখে পড়ার মতো ছিল। শেষে নেতৃত্বরা আশ্বাস দেন, মানুষের পাশে থেকে গণতন্ত্রের মর্যাদা রক্ষাই হবে এই কেন্দ্রের একমাত্র লক্ষ্য।
বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্য এটাই, বর্তমানে যে সমস্ত ভোটাররা বাংলার মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুসারী হিসাবে আছেন, বাংলায় যারা আছে সকলেই তাদের সন্তান স্বরূপ। তাই ভবিষ্যৎটাও যেন তারা সুরক্ষিত থাকতে পারে, একজন মায়ের কাছে সন্তান যত সুরক্ষিত রাখতে গেলে যা যা করা দরকার, এখানে ঠিক তাই হয়েছে। বাংলার মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় এই সন্তানদের ভোট ডিলিট করবে এটা মানতে পারছে না, তাই এই ক্যাম্পের উদ্বোধন। আগামী দিন এই ক্যাম্পের মাধ্যমে আমার এই দলের অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সমস্ত সৈনিক, তারা যে ফর্মটা ফিল আপ করবে, এই ফর্মটা যেন একটা ভোট ডিলিট না হয় এই উদ্দেশ্যেই করছে, এবং তাতে যেন মানুষের উপকার হয়, মানুষ যেন ভোট থেকে বাতিল না হয়, কারণ তাদের ব্যথাটা সব আগে। 15 বছরের সম্পর্ক হঠাৎ করে কেটে দেবে, তাই ভবিষ্যতের জন্য, প্রত্যেকটা জনগণের ভবিষ্যতের জন্য এই ক্যাম্প। আগামী দিন এই ক্যাম্প থেকে মানুষের নিশ্চিত সুরক্ষা তৈরি হবে।
নির্বাচন কমিশনার এখনো সঠিক গাইডলাইন দিতে পারেনি, এটা ঠিক নয়। তার কারণ হচ্ছে নির্বাচন কমিশনার তাদের প্রশিক্ষণরত বিএলওদেরকে তাদেরকে নির্দিষ্টভাবে ট্রেনিং দিয়েছে। বিএলওরা এলাকায় এলাকায় আমাদের তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব যারা আছে, আমরা তাদেরকে নিয়ে এক জায়গায় বসে ফর্মগুলো কীভাবে ফিল আপ করতে হবে। আর আজকে জানেন আপনার অনলাইনের যুগ, ডিজিটাল যুগ, বিভিন্নভাবে মানুষ মোবাইলের মাধ্যমে বিভিন্ন প্রিন্ট মিডিয়া বলুন বা বিভিন্ন মাধ্যমে আপনার ফর্ম ফিল আপ করার মানুষ অভ্যস্ত হয়ে গেছে। আমরা সকলে মিলে তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব, ডোমকল টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি আলহাজ কামরুজ্জামান মণ্ডলের নেতৃত্বে ডোমকল পৌরসভার 21টা ওয়ার্ডে সব জায়গায় ক্যাম্প উদ্বোধন হয়েছে এবং ক্যাম্পের মাধ্যমে।